বাবা গো, ফেসবুকে আসলে দেখছি খালি বড়লোক ভাবির ছড়াছড়ি। তো তোমরা কে কে বড়লোক ভাবিকে চিনো অবশ্যই কমেন্টে জানাবে। ফেসবুক, ইউটিউব, তারপরে তোমার টিকটকে যেখানেই যাচ্ছি সেখানেই শুধু বড়লোক ভাবি, বড়লোক ভাবি। এত মানুষ বড়লোক হলেও কি করে, সব জায়গায় দেখি বড়লোক ভাবির ছড়াছড়ি। তো আসল কোনটা নকল কোনটা আমি বুঝতে পারছি না, তোমরা কেউ জানলে অবশ্যই কমেন্টে জানাবে। তারপরে এই যে বেগুন কেটে বেগুন ভাজতে দিয়ে দিলাম, সস্তা বুদ্ধি, বেগুন ভাজি, আলু ভাজি, ডিম ভাজি দিয়ে দুপুরে খাওয়া দাওয়া হবে। যেহেতু আমি রান্নাবান্না খুব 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 পছন্দ করি না, এই জন্য এগুলো দিয়ে চালিয়ে দিই। আমার ভিডিও তোমরা যারা যারা দেখো, আমি বেগুন ভাজি, ডিম ভাজি, আলু ভর্তাটাই বেশি করি। তো আমাকে তোমরা গরিবসও ভাবতে পারো, আবার ভাবতে পারো কৃপণও, যেটা ভাববে সেটাই হবে। তারপরে আমি রাতের রান্নার জন্য চলে আসলাম। এই রাতে আমি সুন্দর করে বেগুন কেটে আজকে ভালো করে একটা তরকারি রান্না করব, সেটা হচ্ছে আলু বেগুন দিয়ে মাছের ঝোল, যেটা আমি সুন্দর করে রান্না করব যেন অনেক মজা হয়। তারপরে আসি বড়লোক ভাবির কথা। তোমরা কে কে শামসাপুর ভিডিও দেখো অবশ্যই তোমরা কমেন্টে জানাবা, কারণ শামসাপুর ভিডিও আমি প্রতিনিয়ত দেখি, খুব খুব ভালো লাগে। ইদানিং দেখছি এত বড়লোক ভাবি, সব জায়গায় দেখছি বড়লোক ভাবি, বড়লোক ভাবি, বড়লোক ভাবি। কারণ শামসাপুর বিল্ডিংয়ে একটা বড়লোক ভাবি থাকে, তো সব জায়গায় দেখছি এখন বড়লোক ভাবি চলে গেছে, বুঝতে পারছি না সবাই কি বড়লোক হয়ে গেল নাকি। তারপর আলু বেগুনটা সুন্দর করে কেটে আমি আলু আর বেগুনটা তেলে ভেজে নিলাম। আমি আগে মাছটা ভেজে নিয়েছি, আমার মনে ছিল না ক্যামেরা অন করতে, নতুন নতুন ভিডিও করলে যা হয় আর কি। তারপরে আলু বেগুন ভাজা হয়ে গেলে তারপরে এখানে আমি তেলে হচ্ছে পেঁয়াজ ভাজছিলাম, আমি বাটা পেঁয়াজ দিয়েছি, কারণ ঝোলটা মজা হলে গান এটা খেতে পারবে আমার মেয়ে, এই জন্য আমি বাটা পেঁয়াজ দিলাম। গোটা পেঁয়াজ মানে কুচি পেঁয়াজ দিলে পেঁয়াজটা গলে না। তারপরে মশলা জলে মানে গুলে, জলে গুলে তারপরে এই মশলার মধ্যে দিয়ে দিলাম। তোমরা সবাই জানো, রান্না অত বলতে হবে না। আর এখন এত প্রজাতির রান্না, রান্নার ভিডিও দেখতে দেখতে মাথা খারাপ হয়ে যাবে। এই বাংলাদেশে বা সব জায়গায় কি জিনিস নাই যে এটা দিয়ে রেসিপি করেনি, সব কিছু দিয়ে রেসিপি আছে। আরেকদিন দেখলাম যে কাঁঠালের যে পাকা কাঁঠালের মোচা ভিতরে থাকে, ওটা দিয়েও একটা রেসিপি হলো। তে যাই হোক, কলার পাতার একদিন রেসিপি দেখলাম, কচি কলার পাতা মাখা। তার কি কি দেখতে হবে আল্লাহ মাবুদ জানে। তারপরে আমি ভাজা আলু আর বেগুন মশলাতে দিয়ে দিলাম। তারপর সুন্দর মতো মশলাটা একদম কষে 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 তারপর আমি ঝোলটা দিয়ে দিব, কারণ এই তরকারির মজাই হবে ঝোল। এই তরকারির ঝোলটা খেতে অনেক মজা হয়। মাছটাও তো আমাকে ভালো লাগে না, আমার মেয়েও খায় না, এই জন্য এই তরকারির ঝোলটা অনেক মজা হয়, আমার খুবই ভালো লাগে, আমার মেয়েরও খুব ভালো লাগে। তারপরে এখানে দিয়ে দেবো আমি একটা আসল জিনিস, যেটা আমাদের বাসায় সবাই খায়, আমি খুব পছন্দ করি এই জিনিসটা, এটা হচ্ছে সর্ষে বাটা। এখানে আমি সর্ষে বাটা দিয়ে দিলাম। এটা হচ্ছে ডিম আলু, ডিম সরি ডিম না, বেগুন আলু সর্ষে দিয়ে বড় মাছের ঝোল, মানে তিনটাই বলতে হবে, কারণ এখানে বেগুন আছে, আলু আছে, মাছ আছে, এজন্য তিনটা দিয়েই ঝোল হয়ে গেল। তারপরে আমি মাছটা দিয়ে দিলাম, তারপরে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো, তারপরে আমার তরকারি রেডি, তারপরে আমরা সবাই খাবো।
তারপরে একটু কাঁচা মরিচও দিয়ে দিব। তারপরে আমি আবার ফেসবুকে চলে যাব বড়লোক ভাবির ভিডিও দেখতে। সব জায়গায় দেখছি খালি বড়লোক ভাবি, তো ভালোই লাগে বড়লোক ভাবি দেখতে, কিন্তু কোনটা আসল বুঝতে পারছি না। এত বড়লোক ভাবি আসছে ইদানিং, সব পেজে সব জায়গায় দেখছি বড়লোক ভাবি আসছে। তারপরে এই তো আমার আজকে তরকারি রান্না পর্যন্তই হয়ে গেছে। তোমরা ভালো থাকো, আল্লাহ হাফেজ।